সোজা মাটিতে একবার সিনটা কল্পনা করুন ইংলি পিংলি এই মুহূর্তে বাবার কোমরে নেই তাহলে মহাদেবের কি অবস্থা বুঝতে পারছেন মহাদেবের যা অবস্থা তার থেকেও বেশি প্যাথেটিক অবস্থা মহাদেবের শাশুড়ি মেনকা কারণ কোন শাশুড়ি যদি প্রথমবার জামাইকে এই রূপে দেখে সারা জীবন কি করে চালাবে এসব পাড়া প্রতিবেশী সবাই এসে মেনকাকে ভৎসনা করছে বকাবকি করছে তোর মেয়ের মতন সুন্দরী মেয়ে গোটা ভূভারতে ভারতে একটা নাই আর তুই কি নাই শ্মশান থেকে ধরে নিয়ে এলি লোকটাকে মেয়ের সঙ্গে বিয়ে দিবি বলে আনন্দবাজার পত্রিকা দিতে পারতিস ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলে দিতে পারতিস সাদী ডট দিতে পারতিস তা না করে ও তুই বেছে বেছে করলি জামা

বুঝছি ম্যানকে মাথায় ঘোমটা দিয়ে পার পেয়ে গেল এবার ধরুন আপনারা কোনো বিয়ে বাড়িতে গেলেন সেখান থেকে জামাই নামলো ট্যাক্সি থেকে জামাই এরকম অবস্থা হলো আপনারা কি করবেন ছোট্ট করে রিহার্সাল দিয়ে রাখুন কিছুই করতে হবে না শুধু টুকটুক করে আমার সঙ্গে শুধু ঘোমটা কথাটা বলবেন রিহার্সাল করে রাখুন তাহলে যখন বিয়ে বাড়িতে এই অবস্থা হবে তখন মনে করবে দ্বীপ এসেছিল পঞ্চগন্দ মেলায় গান গাইতে অনেকবার ঘোমটা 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 বলিয়েছিল রিহার্সাল করে রাখলে আমাদের কাজ করতে সুবিধা হয় ম্যানো কাহামা থায় তেল মেনকাহামাথায় তেল জেঠিমা বলছি এরকম যদি জামাই পাল্লায় পড়ে যায় আমায় কী করবেন জামাইয়ের ধুতি খুলে পড়ে গেছে আপনি বরণ জ্বালা নিয়ে দাঁড়িয়ে আছেন আপনার তখন ঘোমটা নেওয়া ছাড়া কোনো উপায় নেই এখন এখন আমার সঙ্গে ঘোমটা ঘোমটা বলুন তাহলে তখন মনে পড়ে যাবে বাঞ্ছ ঠিক বলুন ম্যানো কাহামাথায় তেল আরে মেনوں কা মাথাই দেল আরে মেনوں কা জীবনে কোনদিন জামাই বরণ করবে না ঘন্টা ঘন্টা করে চিৎকার করছে যায় একতরফা করে দেল মেছে